প্রথমেই এই যে বাস্তু নামটা অনেকদিন থেকে শুনছি, কিন্তু বাস্তুটা কি সবাই জানতে চায় যে বাস্তুটা কি, দোষ না গুণ নাকি সমস্যাটা কি?
দেখুন, অ্যাকচুয়ালি বাস্তু বলতে আমরা কি বুঝি? বাস্তু হচ্ছে আমাদের যে বাড়িটা আমরা বসবাস করি সেটাই হচ্ছে বাস্তু। সেই বাড়িটা আমার বসবাসের উপযুক্ত স্থান কি না এবং সেই বাড়িটা আমি সঠিকভাবে বাস করতে পারবো কি না। তা বাস্তু দোষ এর মধ্যে কী কী কারণে ওর হতে পারে, বা বাড়িটার নেগেটিভিটি কী কারণে হয়, বা বাড়িতে এনার্জি লেভেল কী কারণে হয়, এর অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে দু একটা প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রবেশদ্বার। বাড়ির যে প্রবেশদ্বারটা রয়েছে, প্রবেশদ্বার যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু সহজেই কিন্তু নেগেটিভের বাইরে যে নেগেটিভ এনার্জি থাকে সেই নেগেটিভ এনার্জি কিন্তু আপনার বাড়ির মধ্যে প্রবেশ করে যাবে। তার ফলে কী হবে, বাড়িতে দেখবেন অসুস্থ হয়ে যাচ্ছেন মানুষ, বাড়িতে মানসিক অশান্তি, একে অপরের কলহ সৃষ্টি হচ্ছে, ঝগড়া ঝামেলা, একে অপরের সঙ্গে কোনো মতের মিল হচ্ছে না, একটা নেগেটিভিটি দিয়ে কিন্তু এতগুলো সমস্যা তৈরি করতে পারে।
মানে প্রবেশদ্বার যেখান দিয়ে আমরা ঢুকছি,
এন্ট্রান্স অর্থাৎ প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার যদি সঠিক জোনে না হয়, সঠিক দিকে না হয়, তাহলে কিন্তু সমস্যা।
সেটা বুঝবো কি করে, মানে প্রবেশদ্বার কোন দিকে হওয়া উচিত?
এইবার প্রবেশদ্বার প্রথমত আমাদের যে চারটে মেন দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, প্রতিটার দিকে কিন্তু 8টা করে আপনার প্রবেশদ্বার রয়েছে। ধরুন আপনার ইস্ট, পূর্ব দিকে E1, E2, E3, E4, E7, 6, এইভাবে 8 পর্যন্ত চলে যাবে। এর মধ্যে পজিটিভ হচ্ছে E3 এবং E4। এবার যদি নর্থে যাই, তাহলে নর্থেও পজিটিভ বলতে N3, N4। এবং যদি আপনার সাউথে যাই, সাউথে গেলে N3, S3 এবং S4। এইভাবে যে আমাদের চারটে যে জোন রয়েছে, চারটে জোনের যে প্রবেশদ্বার 3 নম্বর এবং 4 নম্বর যদি প্রবেশদ্বার পড়ে তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার উপযুক্ত শুভ এবং বাড়িতে কোনো রকম নেগেটিভ আপনার প্রবেশ করবে।
আমি যদি আরেকটু সহজ করে বোঝাতে চাই দর্শকদের, তাহলে কি মানে উত্তরে থাকতে হবে, দক্ষিণে থাকতে হবে, মানে আমরা এতটা বুঝবো না, যারা সাধারণ মানুষ, হয়তো আপনি বুঝবেন, তাদের জন্য যদি একটু সহজ করে বলেন।
দেখুন, সহজ করে বলতে আপনার যে পরিবেশ পরিস্থিতি বা ফ্ল্যাট কিনবেন বা যে জায়গায় আপনি বাড়ি করছেন সেটা তো আপনার নিজের মন মতো হবে না। আপনার ইচ্ছা থাকলেও হয়তো অনেক সময় উপায় হয় না। তখন আপনি হয়তো বলেন যে আমার নর্থমুখী ভালো বা আপনার সাউথ ফেসিং ভালো বা ইস্ট ফেসিং ভালো, এটা দেখতে গেলে আপনাকে হবে না। প্রথমত যে দিকটা আপনি বাড়ি করছেন সেই প্রবেশদ্বারে যদি আপনার N3 বা N4 বা E3 E4-এ যদি না পড়ে থাকে, তার প্রথমত কাজ হচ্ছে সেখানে কিন্তু রেমেডি করতে হবে। এবং তার ডিগ্রি রয়েছে সঠিক, যে আমরা 360 ডিগ্রি যেমন জন্মকুণ্ডলী, আমাদের বাড়িটাও ঠিক 360 ডিগ্রি রয়েছে। এই 360 ডিগ্রির মধ্যে কোন ডিগ্রিতে আপনার N3 N4 পড়ছে বা E3 E4 পড়ছে বা S3 S4 পড়ছে, এটা কিন্তু বাস্তু এক্সপার্টকে দেখাতে হবে। যে ডিগ্রিটা আপনার বোঝে, যে বাস্তুটা আপনার বোঝে, তবেই কিন্তু আপনার প্রবেশদ্বারটা সঠিক হবে।
মানে সমস্যা শুরুতেই, আগে প্রবেশেই যদি সমস্যা কাটিয়ে দেওয়া যায় হ্যাঁ হ্যাঁ,
গৃহপ্রবেশ বলতে গেলে যদি বাড়ির আপনি প্রবেশদ্বারেই যদি আপনার গণ্ডগোল থেকে থাকে, তাহলে সে টোটাল গৃহটাই কিন্তু অশুভ হয়ে গেল। প্রথম হয়তো আপনার দিন দশক বুঝতে পারছেন না, 1 মাস 2 মাস পরে দেখতে অটোমেটিক বাড়িতে নেগেটিভ অটোমেটিকই বাতাবরণ সৃষ্টি হয়ে যাচ্ছে।
কি করে বুঝবো যে আমার সমস্যা হচ্ছে?
স্বামী স্ত্রীর দেখা যাচ্ছে কলহ সৃষ্টি হলো, একটা সুন্দর বাড়িতে প্রবেশ করলেন, সেখানে কলহ সৃষ্টি হয়েছে, তারপরে অটোমেটিক ফিনান্সিয়াল আপনার গ্রোথ হারিয়ে যাচ্ছে, যে পরিমাণে আরেকটা বাড়িতে ছিলেন সেখানে ফিনান্সিয়াল যেভাবে হতো সেই ফিনান্সিয়াল ঠিক মতো হচ্ছে না, তারপরে দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছেন, এক প্রবেশদ্বারের ফলেই কিন্তু এগুলো ঘটতে পারে। তারপরে তো বিভিন্ন রকম আরও এলিমেন্ট রয়েছে, যে 5 এলিমেন্টের ব্যালেন্সিংটা অবশ্যই জানা দরকার, কিন্তু প্রথমত প্রবেশদ্বারকে প্রথমে ঠিক করে কিন্তু আমি গৃহে প্রবেশ করব, তারপরে বাকিগুলোকে আমি এক এক করে দেখব।
কিন্তু রেমেডি আছে, ওষুধ রয়েছে তার,
রেমেডি রয়েছে, একদম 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 মেডিসিন রয়েছে। বাস্তুতে কোনো রকম ভাঙাচোরা না করে কিন্তু 100% কিন্তু আপনার রেমেডি করা হয়,
মানে নেগেটিভ এনার্জিকে আটকে দেওয়া যায়।
একদম নেগেটিভ এনার্জিকে আটকে দেওয়া যায়।